সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। দু হাজার পঁচিশ সালে এসএসসি বা নবম দশম শ্রেণী আজকে আমরা ভূগোল বইয়ের একশো পঁয়তাল্লিশ পৃষ্ঠা এবং ছেচল্লিশ পৃষ্ঠায় যে বহু নির্বাচনী প্রশ্ন বা সৃজনশীল প্রশ্ন আছে সেটার নিয়ে আমরা আলোচনা করব। বাট তোমাদেরকে বলি যে এখানে যে বহু নির্বাচনী প্রশ্নের উত্তরগুলো আছে এটা সম্পূর্ণ তোমাদের রিডিং বা বইয়ের ভিতরে থাকবে, আর যত সৃজনশীল কোশ্চেন আছে নিজে ফ্রি হ্যান্ডে লেখা ট্রাই করতে হবে। আর ফ্রি হ্যান্ডে লেখার জন্য অবশ্যই তোমাদের রিডিংগুলো খুব সুন্দর করে ভালোভাবে বুঝে বুঝে পড়তে হবে। তো ফার্স্টে আমরা শুরু করি বহু নির্বাচনী। বহু নির্বাচনী প্রশ্ন এক নাম্বার দেখো, বাংলাদেশের রপ্তানি পণ্য কোনটি? বাংলাদেশের রপ্তানি পণ্য এর ভিতর কোনটা আছে? পোশাক, তৈরি পোশাক। দুই নাম্বার, কিভাবে নবায়নযোগ্য সম্পদ বৃদ্ধি করা যায়? উত্তম ব্যবস্থাপনার মাধ্যমে, উত্তম ব্যবস্থাপনার মাধ্যমে। এখানে একটা উদ্দীপক দিয়েছে, সেখান থেকে তিন আর চার নম্বর প্রশ্ন উত্তর দিতে হবে। দেখো, নিচের অনুচ্ছেদটি পড়ে তিন ও চার নম্বর প্রশ্নের উত্তর দাও। তুহিন যে প্রতিষ্ঠানে চাকরি করে তার বিপুল শ্রমিকের সংখ্যা, বিশাল মূলধন, ব্যাপক অবকাঠামো রয়েছে। তিন নম্বর দেখো, তুহিন কোন শিল্প কারখানায় কাজ করে? বৃহত্তর শিল্প কারখানায় কাজ করে, কারণ বিপুল পরিমাণ শ্রমিক, বিশাল মূলধন, ব্যাপক অবকাঠামো রয়েছে শুধুমাত্র বৃহত্তর শিল্পে। চার নাম্বার দেখো, এই ধরনের শিল্পের অবস্থান হয়ে থাকে কোথায়? শহরের পাশে। শহরের পাশে হয়, শহরের কাছাকাছি, শহরের ভিতরে নয়, শহরের পাশে অথবা শহরের কাছাকাছি হয়ে থাকে। তাহলে এক আর দুই নাম্বার উত্তর। এখানে সৃজনশীল কোশ্চেন আছে, একটু দেখো। এক নম্বর যে সৃজনশীল আছে, তো এই সৃজনশীল কোশ্চেন অ্যান্সারগুলো করার পূর্বে ফার্স্ট টাইমে তোমাদেরকে অবশ্যই উদ্দীপক এবং কোশ্চেনটা পড়ে নিতে হবে। দেখো, ঢাকার অদূরে ডেমরা থেকে নারায়ণগঞ্জ শহর পর্যন্ত শীতলক্ষ্যা নদীর তীর ঘেঁষে দীর্ঘদিন ধরে নানা ধরনের শিক্ষা প্রতিষ্ঠান গড়ে উঠেছে। এর মধ্যে E P Z, jute mills, cotton mills উল্লেখযোগ্য। তাহলে অনেক শিল্প প্রতিষ্ঠান যেটা গড়ে উঠেছে তার ভিতরে কি দেখলাম, ইপিজেড, জুট মিলস আর কটন মিলস রয়েছে। ইপিজেড এর পূর্ণরূপ হচ্ছে এক্সপোর্ট প্রসেসিং জোন, আর জুট মিল বলতে জুট বলতে পাটের মিল, আর কটন মিল বলতে তুলার মিল। ক নম্বর দেখো, কৃষিকাজ কোন ধরনের কর্মকাণ্ড? আর তোমাদেরকে সবসময় বলি ক আর খ কোনো উদ্দীপকের সাথে মিল থাকবে না, এটা সম্পূর্ণ বইয়ের ভিতর থেকে দিয়ে দেবে। এই জন্য ক আর খ উদ্দীপকের একটু মিল থাকবে না, উদ্দীপকের সাথে মিল থাকবে গ আর ঘ।
ক নম্বর দেখো, কৃষিকাজ কোন ধরনের কর্মকাণ্ড? তো ভূগোল ও পরিবেশ নবম অধ্যায় যে সৃজনশীল প্রশ্ন ছিল এক নম্বর প্রশ্নের উত্তর দেখো, কৃষিকাজ প্রথম পর্যায়ে অর্থনৈতিক কর্মকাণ্ড। তাহলে কৃষিকাজ প্রথম পর্যায়ে কি কর্মকাণ্ড? অর্থনৈতিক কর্মকাণ্ড। খ নম্বর, বাণিজ্য ঘাটতি বলতে কি বোঝায়? এখানে কিন্তু একটা সংজ্ঞা দিতে চেয়েছে, সংজ্ঞা দিলে হবে, বাট খ নম্বর যেহেতু দুই মার্ক, এই জন্য তোমাদের অবশ্যই কি করতে হবে, একটু ব্যাখ্যা করতে হবে। চলো শুরু করি। প্রথমে আছে দেখো খ নাম্বার উত্তর, একটি দেশ যখন পণ্য রপ্তানির তুলনায় আমদানি বেশি করে তখন তাকে বাণিজ্য ঘাটতি বলে। রপ্তানি বলতে আমাদের দেশ থেকে অন্য দেশে যখন পণ্যগুলো পাঠানো হয় সেটা হচ্ছে রপ্তানি। আর আমদানি বলতে অন্য দেশ থেকে আমাদের দেশে যখন কোনো পণ্য কিনে আনা হয় সেইগুলো হচ্ছে কি আমদানি বলা হয়। একটি দেশ যখন পণ্য রপ্তানির তুলনায় আমদানি বেশি করে তখন তাকে বাণিজ্য ঘাটতি বলে। রপ্তানি চেয়ে আমদানি বেশি হলে বাণিজ্য ঘাটতি বলে। পৃথিবীর বিভিন্ন দেশের মধ্যে বাণিজ্যিক ভারসাম্যতা সমান নয়। অধিকাংশ ক্ষেত্রে অর্থনৈতিকভাবে অগ্রসর দেশের সঙ্গে উন্নয়নশীল ও অনুন্নত দেশের অসম বাণিজ্যিক সম্পর্ক বিদ্যমান থাকে। ফলে উন্নয়নশীল দেশগুলোতে ব্যাপক বাণিজ্য ঘাটতি দেখা যায়। যেমন দু হাজার চোদ্দ থেকে পনেরো সালে বাংলাদেশের বাণিজ্য ঘাটতি ছিল তেরো হাজার আটশো একাশি দশমিক দুই ছয় মিলিয়ন মার্কিন ডলার। সূত্র বাংলাদেশের অর্থনীতির সমীক্ষা রয়েছে দু হাজার ষোলো সালের। এই সমীক্ষাটা দেখলে তোমরা বুঝতে পারবা তাহলে কতটুকু ঘাটতি ছিল। গ নম্বর প্রশ্নটা আমরা পড়ব। তো গ নম্বর প্রশ্নটা কি আছে দেখো, একশো ছেচল্লিশ পৃষ্ঠায় প্রশ্নগুলো রয়েছে। গ নম্বর, উদ্দীপকে উল্লেখিত শিল্পগুলো কোন শ্রেণী ব্যাখ্যা করো। গ নম্বর উত্তর, উদ্দীপকে উল্লেখিত শিল্পগুলো হলো ইপিজেড, জুট ও কটন মিলস। আলোচ্য শিল্পগুলো ডেমরা থেকে নারায়ণগঞ্জ পর্যন্ত শীতলক্ষ্যা নদীর তীরে ঘেঁষে গড়ে উঠেছে। সাধারণত বৃহৎ শিল্প গড়ে ওঠার জন্য প্রচুর শ্রমিক, মূলধন, ব্যাপক অবকাঠামো প্রয়োজন হয়। উদ্দীপকে আলোচ্য শিল্পগুলোতে বিভিন্ন রপ্তানিমুখী পণ্য আছে, যেমন বস্ত্র, পাট এবং পাটজাত দ্রব্য তৈরি ও প্রক্রিয়াজাত করা হয়, যার জন্য প্রচুর শ্রমিক ও মূলধনের প্রয়োজন হয়। এছাড়া বৃহৎ শিল্প শহরের কাছাকাছি গড়ে ওঠে, যা উদ্দীপকে আলোচ্য শিল্পগুলোর ক্ষেত্রেও দেখা যায়। সুতরাং উদ্দীপকে উল্লেখিত শিল্পগুলো বৃহত্তর শিল্পের অন্তর্ভুক্ত। আসলে যেটা দেখলাম সেটা বৃহত্তর শিল্পের অন্তর্গতই রয়েছে।
দেখো ঘ নম্বর প্রশ্ন, উক্ত অঞ্চলে শিল্প গড়ে ওঠার প্রাকৃতিক কারণ বিশ্লেষণ করো। মানে উপরের যে অঞ্চলে শিল্প গড়ে ওঠার যে একটা প্রাকৃতিক কারণ আছে সেটা ব্যাখ্যা করতে হবে, বিশ্লেষণ করতে হবে। দেখো ঘ নম্বর উত্তর, উদ্দীপকে উল্লেখিত অঞ্চল অর্থাৎ ডেমরা থেকে নারায়ণগঞ্জ পর্যন্ত শিল্প গড়ে ওঠার ক্ষেত্রে প্রাকৃতিক কারণ মুখ্য ভূমিকা রেখেছে। এ অঞ্চলে শিল্প গড়ে ওঠার প্রাকৃতিক কারণগুলো হলো জলবায়ু, জলবায়ু একটা প্রাকৃতিক কারণ, শক্তি সম্পদের সান্নিধ্য একটা কারণ, কাঁচামালের প্রাচুর্যতা একটা কারণ। টোটাল তিনটা কারণ আছে, যে কোনো একটা লিখলে হয়। তো লিখলাম সবগুলো, নিচে তা আলোচনা করা হলো। যে যে প্রাকৃতিক কারণগুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করলে এনাফ। দেখো জলবায়ু, উক্ত অঞ্চলটি শীতলক্ষ্যা নদীর পাড়ে অবস্থিত, যা নাতিশীতোষ্ণ মণ্ডলের অন্তর্গত। ফলে এখানে শ্রমিকরা বেশি সময় ধরে পরিশ্রম করতে পারে। এছাড়াও এদেশের জলবায়ু পাট ও বস্ত্র শিল্পের কাঁচামাল উৎপাদনে সহায়ক। যেমন আর্দ্রতার কারণে পাট বা তুলনায় বা তুলার আঁশ ছিঁড়ে যায় না হওয়াতে এ অঞ্চল শিল্প গড়ে উঠেছে। তারপর শক্তি সম্পদের সান্নিধ্য, এর ভিতরে কাঁচামালের সান্নিধ্য আছে, শক্তি সম্পদের সান্নিধ্য। শক্তি সম্পদের উপর শিল্পের অবস্থান নির্ভরশীল, কারণ শিল্প কারখানা চালানোর জন্য শক্তির প্রয়োজন। উক্ত অঞ্চলে শক্তি সম্পদের প্রাকৃতিক গ্যাস পর্যাপ্ত সরবরাহ থাকায় শিল্প গড়ে উঠেছে। এই পর্যন্ত হচ্ছে শক্তি সম্পদের সান্নিধ্য। বাট এই যে এখান থেকে যেটা দেখতে পাচ্ছ এটা কাঁচামালের সান্নিধ্য, এটা একটু আমাদের নিচে কালার পেন দিয়ে ইন্ডিকেট দেওয়া উচিত ছিল, বাট এটা অ্যাডজাস্ট হয়ে গেছে। দেখো কাঁচামালের সান্নিধ্য, শিল্প কারখানার জন্য প্রচুর কাঁচামালের প্রয়োজন হয়। ডেমরা ও নারায়ণগঞ্জ পাট, তুলা নদীপথে পরিবহনের মাধ্যমে প্রভৃতি কাঁচামালের সহজলভ্যতার জন্য সেখানে ইপিজেড, জুট এবং কটন মিলস ইত্যাদি শিল্প গড়ে উঠেছে। এটা গেল আমাদের এক নম্বর প্রশ্ন সৃজনশীল। বাট এখন আমরা দুই নম্বর সৃজনশীল কোশ্চেন অ্যান্সারটা করব। ফার্স্টে আমরা উদ্দীপকটা পড়ি। আবেদ ও সায়েদ দুই বন্ধু। আবেদ বেড়িবাঁধ এলাকায় আশিটি বিদেশি গরু নিয়ে একটি দুগ্ধ খামার তৈরি করে। কে করে? আবেদ। অপরদিকে সায়েদ আশুলিয়ার একটি পোশাক শিল্প কারখানা তৈরি করে, যার পোশাকের বিদেশে প্রচুর চাহিদা রয়েছে। ক নাম্বার আর খ নাম্বার উদ্দীপকে মিল থাকবে না। দেখি অর্থনৈতিক কর্মকাণ্ড কত প্রকার, তো কত প্রকার লিখলে হবে, কি কি না লিখলে হবে। তাহলে অর্থনৈতিক কর্মকাণ্ড কত প্রকার সেটা লিখলে হয়ে যায়। তো আমরা লিখি।
তো প্রথমে আমরা দুই নম্বর প্রশ্নের উত্তর দেব, দেওয়ার পরে ক উত্তর, অর্থনৈতিক কার্যাবলী তিন প্রকার। তাহলে অর্থনৈতিক কার্যাবলী কয় প্রকার? তিন প্রকার। এতটুকু লিখলে তোমাদের এক মার্ক দিয়ে দেবে। বাট কি কি আছে সেটা দেখি। তথা প্রথম কৃষি, দ্বিতীয় শিল্প, তৃতীয় সেবা পর্যায় কার্যাবলী। কৃষি, শিল্প আর সেবা, এই তিনটা কার্যাবলী রয়েছে। খ নম্বর প্রশ্ন দেখো, বাণিজ্যিক ভারসাম্যতা বলতে কি বোঝায়? বাণিজ্যিক ভারসাম্য বলতে আমদানি রপ্তানি সমান হলে হয়ে যায়। তো দেখি কি বলেছে। খ নম্বর উত্তর, বাণিজ্য ভারসাম্যতা বলতে কোনো দেশের আমদানি ও রপ্তানি বাণিজ্যের মধ্যে সমতা বোঝায়, মানে সমান হতে হবে। অন্য দেশ থেকে পণ্য নিয়ে আসবো যতটুকু, এই দেশ থেকে পণ্য ততটুকু আমরা পাঠাবো, তাহলে সেটা বাণিজ্যিক ভারসাম্য সমতা হবে। বিশ্বের যে কোনো দেশের অর্থনৈতিক সামর্থ্যের উপর বাণিজ্যের ভারসাম্য নির্ভর করে। যেমন বাংলাদেশের বাণিজ্য ভারসাম্য নেতিবাচক, অর্থাৎ দেশটির রপ্তানির আয়ের তুলনায় আমদানি ব্যয় বেশি করে। দু হাজার আঠারো সালে দেশটি ছত্রিশ হাজার ছয়শো আটষট্টি দশমিক দুই শূন্য মিলিয়ন মার্কিন ডলার রপ্তানি করে, আর এখানে হচ্ছে কত? চুয়ান্ন হাজার চারশো তেষট্টি দশমিক বিশ মিলিয়ন মার্কিন ডলারের মূল্যর পণ্য আমদানি করে। তার মানে আমদানি বেশি করছে বেশি টাকার, আর রপ্তানি করছে কম টাকার, এই জন্য খাত মানে বাণিজ্য ঘাটতি দেখা দেয়। গ নাম্বার দেখো, আবেদে খামারটি কোন ধরনের কর্মকাণ্ডের অন্তর্ভুক্ত সেটা ব্যাখ্যা করো। কর্মকাণ্ডটা লিখে দেবো, তাহলে এটা কৃষিভিত্তিক, একটু দেখি। গ নাম্বার উত্তর, আবেদ যে দুগ্ধ খামার তৈরি করে তার প্রথম পর্যায়ের অর্থনৈতিক কার্যাবলীর অন্তর্ভুক্ত, তার মানে অর্থনৈতিক কার্যাবলীর অন্তর্ভুক্ত। তো প্রথম পর্যায়ে মানুষ প্রকৃতির সঙ্গে সরাসরি কাজ করে, যেমন খনিজ উত্তোলনের ক্ষেত্রে ভূ অভ্যন্তর থেকে তার সঞ্চিত ধনরত্ন, হীরা, স্বর্ণ সংগ্রহ করে। কৃষিকার্যের ক্ষেত্রে মাটিতে বীজ বপন করে, পশু শিকার, মৎস্য শিকার, কাঠ চেরাই, পশুপালন, খনিজ উত্তোলন, কৃষিকাজ ইত্যাদি প্রথম পর্যায়ের অর্থনৈতিক কর্মকাণ্ড। উদ্দীপকে আবেদ আশিটি বিদেশি গরু নিয়ে দুগ্ধ খামার গড়ে তোলে, সুতরাং আবেদের খামারটি প্রথম পর্যায়ের অর্থনৈতিক কর্মকাণ্ডের অন্তর্ভুক্ত। প্রথম পর্যায় বলতে কৃষিকাজ। এটা হয়ে গেল। ঘ নাম্বার দেখো, সাহেদের শিল্পটি বাংলাদেশের অর্থনৈতিক উন্নতিতে কিরূপ ভূমিকা পালন করে? উত্তর সাপেক্ষে যুক্তি উপস্থাপন করো। শিল্প কারখানা তৈরি করে, পোশাকের কারখানা। দেখি এখানে কি বলা হয়েছে।
ঘ নম্বর উত্তর, সায়েদের স্থাপিত শিল্পটি হচ্ছে পোশাক শিল্প। বাংলাদেশে অর্থনৈতিক উন্নয়নে পোশাক শিল্পের ভূমিকা অপরিসীম। দেশের রপ্তানি আয়ের সিংহভাগ আসে তৈরি পোশাক শিল্প থেকে, ফলে তা দেশের বাণিজ্য ঘাটতি কমিয়ে আনতে সহায়তা করছে। বাংলাদেশ অর্থনীতি সমীক্ষা দু হাজার ষোলো অনুযায়ী দু হাজার চোদ্দ থেকে পনেরো সাল তৈরি পোশাক রপ্তানি করে আঠাশ হাজার চুরানব্বই দশমিক এক ছয় মিলিয়ন মার্কিন ডলার আয় করে, যা মোট রপ্তানি আয়ের শতকরা বিরাশি দশমিক শূন্য এক ভাগ। প্রায় পঞ্চাশ লক্ষ লোক প্রত্যক্ষ পরোক্ষভাবে পোশাক শিল্পের সাথে জড়িত। সূত্র বিকেএমইএ। এদের মধ্যে শতকরা নব্বই ভাগ নারী শ্রমিক। সস্তা শ্রম বাজার এবং সহজলভ্য শ্রমিক বিদ্যমান থাকায় বাংলাদেশে পোশাক শিল্প বিস্তার লাভ করেছে। ফলে দেশে অসংখ্য বেকার কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি হয়েছে। সুতরাং উপরের আলোচনা থেকে বলা যায়, বাংলাদেশের অর্থনৈতিক উন্নতিতে সায়েদের শিল্পটির ভূমিকা অপরিসীম। তো একশো পঁয়তাল্লিশ এবং ছেচল্লিশ পৃষ্ঠায় দুটা সৃজনশীল করছেন বহু নির্বাচনী প্রশ্ন ছিল, সেগুলো আমরা উত্তর তৈরি করে দিলাম। বাট যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলের সাবস্ক্রাইব পেজ হলে ফলো করে দিও। তার সাথে সবসময় একটা কথাই বলি, যে কোনো রিডিং আমরা পড়ি না কেন সেগুলো অবশ্যই সুন্দর করে বুঝে বুঝে প্রতিটা লাইন পড়তে হবে। আর আমরা কিছুদিনের আমরা দুই একদিনের ভিতর থেকে আমরা class six seven eight nine ten যত ম্যাথ বা গণিত আছে ভিডিও দেওয়া শুরু করব। তো আমরা আদার্স সাবজেক্টগুলো পাশাপাশি এইভাবে ভিডিওগুলো দিয়ে দেবো। ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone take care, love you, Allah Hafez, bye bye.